আর আরে অনেকদিন পরেই তো এই ছাদে উঠলাম। দেখো ওই জায়গায় আমার হেলিকপ্টার তো রাখা আছে, তো আজকে হেলিকপ্টারটা আমি নিচে নামাবো। তো অনেকদিন ধরে তো চলাই না। দেখো এই জায়গায় আমার চাবি টাবি সবই দেওয়া আছে। তো আজকে দেখি একটু সেইটা চলিয়ে। বাহ বাহ, অসাধারণ চলতে মজা তো, অ- অসাধারণ অসাধারণ। তো এই জায়গায় নামাই, বেশিক্ষণ আমি চলাবো না গাড়িটা, অনেকদিন ধরেই তো অনেকদিন ধরেই আমি চলাই না। তো এই জায়গায় একটু নামাইলাম, ঠিক আছে। তো দেখি দেখি এক আজকে কিছু আপডেট এসেছে নাকি। আজকে সকাল সকাল একটা আপডেট আসার কথা ছিল, সে কি কি আপডেট আসলো তাড়াতাড়ি দেখি। শিনচ্যান ডোরেমন তো এখন আমাকে ফোনও করলো না, কিছু তো বুঝতে পারছি না। আমি তো সকালে বাড়িতেও ছিলাম না। তাড়াতাড়ি দেখি তো কি আপডেট এসেছে। আর আরে এটা তো শিনচ্যান স্পিরিট ট্রেন এসেছে, সুপার স্পিড ট্রেন এসেছে। আরে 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 এটা তো শিনচ্যান দেখি ওই দিকে চলে গেছে মনে হচ্ছে। আরে আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি টিভিটা বন্ধ করে দিই। হ্যাঁ, টিভিটা বন্ধ করলাম। তো তাড়াতাড়ি আগে তাড়াতাড়ি যাই, একটু আমি যাই দেখি, দেখি রামু কাকাকে বলে দেখি যে শিনচ্যানটা এসেছিল কিনা। রামু কাকা, রামু কাকা, আরে রামু কাকা তুমি কোথায়? রামু কাকা, এই তো এই তো আমি এসে গেছি এসে গেছি, বলো বলো কি বলবে। আর রামু কাকা, শিনচ্যান ডোরেমন ওদেরকে আমি এখনো খুঁজে পাচ্ছি না, ওরা কোথায় গেছে বলতে পারো? বলতে পারো ওরা কোথায় গেছে? আরে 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 ওরা তো ওরা তো সেই ট্রেনটা দেখতে গেছে, ওরা তো ট্রেনটা দেখতে গেছে। তো দেখো তুমি যাও সেই রেল স্টেশনে যাও, তাহলে বুঝতে পারবে। আরে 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 এ কি বলছে কি বলছে, ঠিক আছে রামু কাকা তুমি চলে যাও চলে যাও, হ্যাঁ তুমি চলে যাও। আরে আরে দেখছোস দেখছোস দেখছো আমাদের তুই আমাকে তুই শিনচ্যানটা চলে গেছে, দেখছো? এখানে দেখো আমার গাড়িটা আমি খুঁজে পাচ্ছি না, তার মানে শিনচ্যানরা সেই গাড়িটা রেল স্টেশনে নিয়ে গেছে। তাড়াতাড়ি আমি যাই দেখি, দেখি রেল স্টেশনে যাই যদি আমি সেই সেটা সেটা পাই, তাহলে তো তাহলে আজকে শিনচ্যানকে এমন মার দেবো না শিনচ্যান বুঝতে পারবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই, না হলে না হলে শিনচ্যানটা যদি গাড়িতে এমনি খুব একটা তেল নেই, ওরা আমার গাড়িটা নিয়ে গেছে, তো কোথায় যে গেছে। আর আরে ভালোভাবে খুঁজে এই দেখি, দেখি এই এই জায়গায় আছে নাকি, দেখি দেখি এই জায়গায়ও থাকতে পারে, কারণ ওরা তো নতুন নতুন আপডেট পেলে ওরা তো পাগলা হয়ে যায়। আর তাড়াতাড়ি দেখি তো, দেখি দেখি তো, আরে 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 এটা তো গোল্ডেন গাড়ি দেখি, এটা তো গোল্ডেন। আরে আরে এই গাড়িটা তো অনেক দিন ধরে চলাই নিয়ে, আরে এই গাড়িটা আমার কিনতে হবে, শিনচ্যানকে বলতে হবে। দেখি এখানে কি গাড়ি কি গাড়ি এসেছে, আর নতুন নতুন করে কোনো গাড়ি আসেনি। আরে আরে ওই তো ওই তো ওই তো দেখো শিনচ্যানটা এসে গেছে। হ্যাঁ শিনচ্যানটা এসে গেছে এসে গেছে। তো দেখি দেখি ওরা কি বলে কি বলে। আরে আরে শিনচ্যান, আরে আরে ডোরেমন, কানা বাগনে, আরে যে কলা বাগনে, তোরা এখানে, আমার গাড়িটা কোথায়, আমার গাড়িটা কোথায়?
আরে আরে মামা, তোমার গাড়িটা সেই রেল স্টেশনে থুয়ে গেছি বুঝছো মামা একটু আগেই দেখো, দেখো তো একটু আগে সুপার ট্রেনটা চলে গেছে মামা।
আরে কি বলিস কি বলিস, সুপার ট্রেনটা চলে গেছে, আমি দেখতে পারলাম না এখনো। তাড়াতাড়ি তোরা এই বাইকে বস, বাইকে বস, চাপাচাপি করে বস, বুঝলি বুঝলি, তাড়াতাড়ি বস, না হলে কিন্তু হবে না, তাড়াতাড়ি বস। দেখি দেখি আবার মনে হয় সুপার ট্রেনটা চলে আসবে। তো তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। দেখ, ডোরেমন চড়বে না মনে হচ্ছে। আরে ডোরেমন চড়েছে, শিনচানও চড়েছে। তো চলো চলো তাড়াতাড়ি চলো। তো বন্ধুরা দেখতেই পারছো আমরা যাচ্ছি সেই রেল স্টেশনে যাচ্ছি। তো ডোরেমন আর শিনচান বললো সেই সুপার ট্রেনটা নাকি চলে গেছে। তো দেখি আবার আসে কখন আসে। তো তাড়াতাড়ি দেখি, আরে আমি তো নিচে পড়ে গেলাম, এখন আমি কি করি? তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো, না হলে কিন্তু আমি উঠতে পারবো না। তো তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো দেখো দেখো আমি কিভাবে উঠি, দেখো এই দেখো, দেখছো দেখছো এই যে উপরে উঠলাম, এখানে কত লোক আছে। আর এই তো আমার গাড়িটাও রাখা আছে এই জায়গায়। আরে তোরা আমার গাড়িটা যে নিয়ে আসিস, আর তোদেরকে নিয়ে পারি না, তোদেরকে নিয়ে পারি না রে।
আরে আরে মামা তুমি দেখো নতুন আপডেটে এই সেই সুপার ট্রেনটা যে এসেছে শিনচান। তো এই লোকটাকে জিজ্ঞাসা করো মামা।
ঠিক আছে ঠিক আছে, এই লোকটাকে আমি জিজ্ঞাসা করি, এই যে এই যে আঙ্কেল, তুমি কি জানো এখানে যে সুপার ট্রেনটা সেটা কি চলে গেছে? আরে আরে ওটা তো কিছুক্ষণ আগেই চলে গেছে। আরে আরে দেখছি রে, এখন আমি কি করি, এখন আমি কি করি শিনচ্যান? আরে সেই সুপার ট্রেনটা বলে চলে গেছে।
আরে আরে মামা হ্যাঁ হ্যাঁ আমি তো তোমাকে আগেই বললাম সেটা চলে গেছে, তুমি তো বুঝতেই পারলে না।
আরে আরে এখন কি করি কি করি, তাড়াতাড়ি আগে এই গাড়িটা আমি বাড়িতে থুয়ে আসি, এই বাড়িতে আগে থুয়ে আসি, না হলে হবে না। তোরা তো আমার গাড়িটা গাড়িটা বারোটা বাজিয়ে দিয়েছিস দেখছি। তো তাড়াতাড়ি তোরা কিছু বল, তোরা কিছু বল।
আরে আরে বন্ধুরা তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, লাইক সাবস্ক্রাইব করবে করবে সবাই, লাইক সাবস্ক্রাইব করবে, তোরা কোনো চিন্তা করিস না। বন্ধুরা তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করো, না হলে কিন্তু ডোরেমন শিনচ্যান ওরা কোন রেগে যাবে, বুঝছো? তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। দেখো এই দেখো আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো দেখতেই পারছো সেই সেই রেল স্টেশনে এসে সেই সুপার ট্রেনটা আমরা আজকেও দেখতে পেলাম না। তো এখন আমরা কি করব কি করব বন্ধুরা, তাদের লাইক এবং সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো তোমরা সুপার ট্রেনটা দেখতে চাও কি না। যদি দেখতে চাও তাহলে আমরা তোমাদের সেই সিরকোডটা দাবিয়ে দেবো, আপডেট আপডেটে, বুঝছো, আপডেটে চলে আসবে। তো তোমরা দেখো এই যে এই যে আমার বাড়ির সামনেও চলে এসেছি। তো তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করো, তাহলে তোমাদের তোমরা কমেন্ট করে বললেই আমরা তোমাদের জন্য সেই সুপার ট্রেনটা নিয়ে আসবো, বুঝছো? সেই সুপার ট্রেনটা এখন নিয়ে আসবো। তো তোমরা লাইক এবং সাবস্ক্রাইব একটা কমেন্ট করে বলো, তো তোমাদের জন্য একটা সুপার ট্রেন নিয়ে আসবো। তার আগে আমার তো বাড়িতে নিয়ে এসেছি, সে এখন আমার বাইকটা নিয়ে আসতে হবে, বাইকটা নিয়ে আসতে হবে। তো তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো আজকে।